নমস্কার, আজকের গল্পটির নাম হচ্ছে পূর্ণিমার রাত। আমি গল্প পাঠে আছি অন্তহীন কৌশিক। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। এটা আসলে একটি সত্য ঘটনা। আমার এক পরিচিত বন্ধু, যার নাম হচ্ছে রণিত বর্মন, উনি আমাকে আসলে এই গল্পটি কানেক্ট করে দিয়েছেন। তো চলুন আমরা গল্পটি শুনে দেখি কেমন লাগে। অবশ্যই আপনারা জানাবেন গল্পটি কেমন লাগলো। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কমেন্টের মধ্যে জানাবেন গল্পটা আসলে কেমন ছিল। তো আমি আমার গল্পটি শুরু করছি। তিনি যেভাবে লিখেছেন ঠিক ওভাবেই আপনাকে আমি পড়ে শোনাচ্ছি। গল্পের নাম হচ্ছে পূর্ণিমার রাত। সেদিন ছিল পূর্ণিমার রাত। রাত প্রায় তিনটে বাজে। আমি গভীর মনোযোগ দিয়ে পড়ছিলাম। বাসার সবাই ঘুম। হঠাৎ ছাদ থেকে ধূপ ধূপ শব্দ ভেসে এলো। বিকেলবেলায় আমরা ছাদে খেললে যেমনটি শব্দ হয় ঠিক তেমনি। আমি আবার বেশ অবাক হলাম, এত রাতে ছাদে আবার কে খেলছে? কাকু আর আমি একই রুমে থাকি। বেশ কয়েকবার শব্দ হওয়ায় কাকুকে ডাক দিলাম। কাকুর ওঠার নামটি নেই, নাক ডাকে ঘুমাচ্ছে। অনেকক্ষণ ডাকাডাকি করার পরে কোনো রকম মাথা তুলে বললেন, তুই গিয়ে দেখ নাকে ইঁদুর টিঁদুর হবে হয়তো, বলে কাকু আবার নাক ডাকতে শুরু করলেন। এদিকে ছাদের শব্দ দৌড়া দৌড়াদৌড়ির পর্যায়ে পৌঁছে গেছে। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম আমার তেমন কোনো ভয় করছে না, বরং দেখতে ইচ্ছে করছে এত রাতে ছাদে কে দৌড়াদৌড়ি করছে। আমাদের রান্নাঘরে দেয়ালে মা ছাদের চাবি ঝুলিয়ে রাখেন। আমি ঘর থেকে বের হয়ে ছাদের চাবি নিলাম। আমাদের ফ্ল্যাট থেকে বের হতেই ডান দিক দিয়ে উঠে গেছে ছাদের সিঁড়ি। প্রতিটি বারান্দায় বাতি জ্বলছে। তিনতলার বারান্দায় ঘুরে ছাদের সিঁড়ি। আমি ছাদের সিঁড়ি ওঠার পরও আমার কোনো ভয় লাগছিল না। তিনতলা থেকে ছাদের দরজায় দেখা যায়, বন্ধ দরজা, তালা দেখা যাচ্ছে। তবে ছাদের শব্দ করছে কে? আমি ছাদের তালা খুলে ফেললাম। ছাদের আলোয় ছাদ ভেসে ছাদ ভেসে যাচ্ছে। ছাদে বের হলেই সামনে রবীন চাচুদের চারতলা বাড়ি। রবীন চাচুদের বাসা থেকে আমার পুরো ছাদটা দেখা যায়। ছাদের এ মাথা ও মাথা বেশ ভালো করে দেখলাম কেউ নাই। আমি বেশ অবাক হলাম, তাহলে শব্দ করলো কে? পানির ট্যাঙ্কির উপর দেখলাম না, কেউ নেই। এবার কিন্তু আমার গা বেশ কেমন চমচম করছে। আশেপাশের বাড়িগুলোর দিকে বেশ কয়েকবার তাকিয়ে আমি নিচে নেমে আসলাম। ঘরে এসে ডকডক করে দু গ্লাস পানি খেলাম। এমনিতেই আমি বরাবর শিশু পাই বলে রাতেরবেলা পানি কম খাই, কিন্তু সেদিন তেষ্টা যেন মিটছিল না। দ্বিতীয় গ্লাস পানি শেষ করার মুহূর্তে আবার ধূপ ধূপ শব্দ ভেসে যাচ্ছে। আমি গ্লাসটি রেখে উঠে পড়লাম। ছাদের সিঁড়িতে এসে দেখি ছাদ তালাই মারাই আছে, দরজা বন্ধ, কিন্তু দরজার ওপাশেই কে যেন দৌড়াচ্ছে। আমি ভয়ে ভয়ে তালা খুলে ছাদে এলাম।
আবারও চাঁদের আলোয় চোখ ভেসে গেল। আমি পুরো ছাদটা ভালো করে দেখলাম, না, কেউ নেই। নিজেকে কেমন বোকা বোকা মনে হলো। নিজেকে শান্ত সান্ত্বনা দিলাম, হয়তো রাত জেগে পড়ার ফলে উল্টোপাল্টা শব্দ শুনছি। ছাদ তালা দিয়ে নামার জন্য পেছন ঘুরতেই চমকে উঠলাম। হাতের ডান পাশে সিঁড়ির শেষ মাথায় ছাদের শেষে দেয়ালে ঘেঁষে গিয়ে যেন বসে আছে। ভয়ে আমার বুক থরথর করে হাঁপড়ের মতো ওঠানামা করছে। আমি কোনো রকম জিজ্ঞেস করলাম, কে কে ওখানে? হালকা একটা স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে, দু হাঁটুর মাঝখানে মাথা রেখে কে যেন বসে আছে। ছোট শরীরটা দেখে আট দশ বছরের বাচ্চা বলে মনে হলো। আমি কানে তখন কিছু শুনছিলাম না, চোখও ভালো করে দেখছি না বলে মনে হলো হলো না। শুধু তাকিয়ে আছি আর জোরে জোরে চিৎকার করে জিজ্ঞেস করছি, কে কে ওখানে? বেশ কয়েকবার চিৎকার করতেই হাঁটু থেকে মাথা তুলে আমার দিকে তাকালো। ভয়ে আমি চমকে উঠলাম। জাপানি ভূতের সিনেমায় দেখা আট নয় বছরের একটা ছেলে আমার দিকে হাঁটু থেকে মুখ তুলে তাকালো। বড় বড় দুটো চোখ, সমস্ত মুখ কেমন ফ্যাকাশে হয়ে আছে। অনেকক্ষণ পানিতে ভিজলে চামড়া যেরকম ফ্যাকাশে হয় তেমনি। আমি আর জোরে চিৎকার করলাম আমি আরও জোরে চিৎকার করলাম, কে কে? ছেলেটি কোনো উত্তর দিল না, শুধু একটি হাত আমার দিকে বাড়িয়ে দিল। আমি ভয়ে তখন কিভাবে যে নিচে নেমে এলাম বলতে পারবো না। তখন চোখ খুললাম, তখন দেখি আমি পিছনে শুয়ে আছি। মা, বাবা, কাকু আর একজন ডাক্তার আমাকে ঘিরে আছেন। বাবা কাকুকে বকছেন আমাদের আমাকে কেন ভূত ভূতের গল্প শোনাই তার জন্য। মা হাতের ফাঁক দিয়ে তখন আমার চোখ দরজার কাছে গেল। তখন আমার চমকে উঠলাম। ছাদে দেখা ছেলেটি দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমার চোখাচোখি হতেই ডান হাতটি আমার দিকে বাড়িয়ে দিল। আমি আবার জ্ঞান হারালাম। সে বারবার আমাকে অনেক দিন হাসপাতালে থাকতে সেবার আমাকে অনেক দিন হাসপাতালে থাকতে হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, সে রাতের পর ওই ছেলেটিকে আর কোনোদিন ছাদে দেখা যায়নি। সে রাতে অবশ্য আরেকটি ঘটনা ঘটেছিল। সেটি হলো আমাদের পাশের বাসার রবীন চাচু মারা গিয়েছিলেন। ভালো মানুষ হঠাৎ নাকি কি দেখে খুব ভয় পেয়েছিলেন। এই ছিল আসলে ঘটনা। আপনারা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার পরিচিতদের মাঝে। আর অবশ্যই আমার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি ফেসবুকে আপলোড করা আছে, আপনারা চাইলে ওখানে লাইক এবং কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।